ব্যস্ত রাস্তার পাশেই চোখ ধাঁধানো এক কাচের তৈরি টয়লেট। বাইরে থেকে সব দেখা যায়, তবে চিন্তার কিছু নেই, ভেতরে ঢুকলেই কাচ অস্বচ্ছ হয়ে যায়। আজব এই পাবলিক টয়লেটগুলো রয়েছে জাপানে। নোংরা টয়লেটের ধ্যান ধারণাকে বিদায় জানাতে এই ডিজাইন। শক্তিশালী কাচ, মেটাল ফ্রেম, স্বয়ংক্রিয় দরজা এবং সেন্সরযুক্ত লেয়ার একসাথে কাজ করে। ভেতরে থাকলেই কাচ অস্বচ্ছ এবং বাইরে কেউ কিছুই দেখতে পায় না। লাইট, বায়ু চলাচল এবং কিছু মডেলে স্বয়ংক্রিয় ক্লিনিং ব্যবস্থার কারণে অভিজ্ঞতা একেবারে ফ্রেশ ও নিরাপদ। অধিকাংশ জায়গাতেই এই পাবলিক টয়লেটগুলো ফ্রিতে ব্যবহার করা যায়, তবে কিছু জনপ্রিয় স্পটে সামান্য চার্জও থাকতে পারে। কারিগরি ত্রুটির কারণে সেন্সর ব্যর্থ হলে কাচ ঠিকমতো অস্বচ্ছ না হলেও ডিফল্টভাবে কাচ অস্বচ্ছ থাকে, এতে গোপনীয়তা বজায় থাকে। আমাদের ভিডিওগুলো চট্টগ্রাম থেকে দেখছেন বিল্লাল হোসাইন, গাজীপুর থেকে দেখছেন মোহাম্মদ মাসুম, সজিবুল হক দেখছেন কুয়েত থেকে, মোহাম্মদ আরিফ মিয়াজি দেখছেন ওমান থেকে এবং কেরানীগঞ্জ থেকে দেখছেন জিএম রাজীব। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। স্বচ্ছ কাচের টয়লেট শুধু কার্যকরী নয়, এটি পরিচ্ছন্নতা, নিরাপত্তা এবং ফিউচারিস্টিক ডিজাইনের এক অদ্ভুত অভিজ্ঞতা। এলইডি লাইট, ব্যাকআপ ব্যাটারি, পরিবেশ বান্ধব কাচ এবং স্বয়ংক্রিয় ক্লিনিং সব মিলিয়ে শহুরে আর্কিটেকচারের সঙ্গে এক ধরনের আইকন।